চারের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলে।
বলছি দিদিমণি, এরা কারা?
মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি
বাংলাদেশে কি হাজি সাহেব না পাজি সাহেব সব আপনার নামে সব কি সব দুর্নাম বলছে?
কত হিম্মত একবার দেখি।
আমি তো জানি না, আপনি এদের চেনেন? দেখুন তো একটু চিনতে পারেন কি?
তু কোন হ্যায়?
দেখুন, শুধু আপনাকে তো নয়, এমনকি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকেও পর্যন্ত ছাড়েনি। দেখুন, আপনার নামে এবং মোদির নামে দুজনকে একই রকম হুমকি দিয়ে যাচ্ছে নাকি
দেন, আমি আমার বাহিনী পাঠাই। বেটা চারালের বাচ্চারা,
যে বাংলাদেশে মানে কোনো রকমভাবে ওদের যাতে আতঙ্কবাদী না কেউ পাঠাতে পারে এখান থেকে, ঠিক আছে? তো সেটা একবার দেখুন কি অবস্থা। বলছি দিদিমণি, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমাদের ভারতের মিঠুন দাদাকে পাঠিয়ে দিই। মিঠুন দাদা একটা জোরদার হুমকি দিয়ে দিক।
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
একবার হুমকিটা শুনুন কি বলছে।
হরে কৃষ্ণ হরি হরি, মা ছেলেকে ভাগ করি, হরে কৃষ্ণ হরি হরি, আগুন।
বলছি দিদিমণি, আপনি এদিকে হরে কৃষ্ণ হরি হরি করছেন, আর এইদিকে দেখুন হাজি সাহেব না পাজি সাহেব বাবা তো হরে রাম হরে রাম আরম্ভ করে দিয়েছে।
হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে।
বলছি দিদিমণি, হ্যাঁ এরা তো সব হাজি সাহেব তো সব কি আল্লাহ আল্লাহ করছে আর হই আল্লাহ করছে। আর আপনি একটু তারপর করে দিন তো, একটুখানি একটু বসতে বলুন তো, বেশি সব লাফালাফি আরম্ভ করে দিয়েছে।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
আচ্ছা বলছি দিদি, আপনি যদি একটু পারমিশন দেন তো ভালো হয়, তাহলে আমাদের ওই বাংলাদেশে যে পাজি সাহেবকে তাহলে একটু গালাগালি দিয়ে পাঠাই তাহলে।
জুতোর বাড়ি মারা উচিত, একদম মুখে গিয়ে সপাটে মারা উচিত।
আমাদের যে ভারতে যে ভাইরাল দিদি আছে, যে ও ভাইরাল দিদি নাকি খুব ভালো গালাগাল দিতে পারে, তাহলে সবাই একটু মন দিয়ে শোনো যে ভাইরাল দিদি এক্ষুনি গালাগাল দিয়ে আরম্ভ করে দেবে বাংলাদেশি লোকেদের।
পাবলিক জনগণ লোভেতে এগো, হয়ে যাও পরে ন্যাড়া ভিখারি।
দিদিমণি, এরা তো বাংলায় মনে হচ্ছে আগুন লাগাতে পারে, দেখুন যা লাফালাফি আরম্ভ করে দিয়েছে।
বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন।
মোদিবাবু, আপনাকে এই বাংলাদেশে পাজি সাহেব হুমকি দিচ্ছে।
মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, মোদিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, 2 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দিবে।
একটা কিছু তো বলুন।
फोन किया उन्होंने, देश के प्रधानमंत्री से बात करना उचित नहीं।
আচ্ছা অনুব্রত কাকু, আপনি এটা তো বলুন, যারা আপনাকে হনুমান ব্রত বলে তাদের কি কোনো লজ্জাবোধ নেই?
লজ্জা লাগা দরকার।
বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান, মমতা ব্যানার্জির কথায় তা।
শুনলেন অনুব্রত কাকু, আমাদের কিনা ভারতের মুখ্যমন্ত্রী কিনা গালিগালাজ করছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এটা একটা বেশ ভালো করে শক্ত করে একটা হুমকি দিয়ে দিন তো একটা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
বলছি কাকু, আপনি তো ওদের হুমকি দিলেন, ছুটিয়ে লাল করে দেবেন, সব ঠিক আছে, এরপর যদি ওরা আবার আমাকে বাংলাদেশে নিয়ে চলে যায় তখন কি হবে?
পারবে না।
হরে কৃষ্ণ হরি হরি।
আচ্ছা অনুব্রত কাকু, আপনি ভাবতে পারছেন যে বাংলাদেশের এই লুঙ্গি পরা চাচাগুলো এরা আবার নিজেদের সাহেব বলে? লজ্জা ধরে না?
লজ্জা লাগা দরকার।
আমার লজ্জা করে না, আমার লজ্জা করে না।